বাংলাদেশ স্কাউটস বারোটি অঞ্চলে বিভক্ত, যার মধ্যে রোভার অঞ্চল একটি। কলেজ ও বিশ্ববিদ্যালয় এবং মুক্তদল সহ রোভার অঞ্চল গঠিত। উল্লেখ্য, বাংলাদেশে স্কাউটদের সংখ্যা প্রায় দশ লাখ, যার মধ্যে চল্লিশ হাজার রোভার। কম বেশি হতে পারে, তবে মনে রাখা ভালো এটা। ব্যাডেন পাওয়েলের ভাষায় রোভার হচ্ছে মুক্তাঙ্গনের সেবার আদর্শে ভ্রাতৃত্ব। রোভারিং হচ্ছে বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ, দক্ষতা ও মানবিক গুণাবলী অর্জনের মাধ্যমে সমাজ উন্নয়ন ও সেবার লক্ষ্যে আজীবন আত্মনিয়োগ। রোভারিং এমন একটি অভিজ্ঞতা যার মাধ্যমে সে সুনাগরিকত্ব অর্জন করে, সমাজসেবা ও সমাজ উন্নয়নমূলক কাজে অংশ নেয়। রোভারিং পরিচালনার জন্য ব্যাডেন পাওয়েল তার বইগুলিতে লিপিবদ্ধ করেন একটি প্রোগ্রাম বা সিলেবাস এবং কিছু নিয়মাবলী। রোভার দল পরিচালনার জন্য একজন প্রশিক্ষণপ্রাপ্ত রোভার স্কাউট লিডার থাকেন। রোভার দলের জন্য একটি ডেন বা অফিস থাকে, যেখানে দলের জন্য প্রোগ্রাম ভিত্তিক পরিকল্পনা গ্রহণ করা হয়। রোভার প্রোগ্রামের সময়কাল সাড়ে তিন বছর, জাতীয় বিশ্ববিদ্যালয়ে দুই বছর। রোভার কার্যক্রম চারটি স্তরে বিভক্ত: রোভার সহচর, সদস্য, প্রশিক্ষণ এবং সেবা স্তর। এসব স্তরে বিভিন্ন বিষয়ে দক্ষ প্রশিক্ষকদের দ্বারা রোভারদেরকে পর্যায়ক্রমে স্কাউট আন্দোলন, সেবা ও উন্নয়নমূলক কাজে দক্ষতা অর্জনে ট্রেনিং দেওয়ার পর এদেরকে আত্মমানবতার সেবা ও সমাজ উন্নয়নে কাজে লাগানো হয়। রোভারিংয়ের মূলনীতি হচ্ছে স্কাউট আইন ও প্রতিজ্ঞার প্রতিপালন করা। প্রতিজ্ঞায় সে সৃষ্টিকর্তা ও দেশের প্রতি কর্তব্য পালন, সর্বদা অপরকে সাহায্য করতে এবং স্কাউট আইন মেনে চলতে যথাসাধ্য চেষ্টা করে। স্কাউট আইন সাতটি। স্কাউট আত্মমর্যাদায় বিশ্বাসী, স্কাউট সকলের বন্ধু, বিনয়ী ও অনুগত, জীবের প্রতি সদয়, সদা প্রফুল্ল, মিতব্যয়ী এবং চিন্তা, কথা ও কাজে নির্মল। কলেজ, বিশ্ববিদ্যালয়ে ও মুক্ত দলে রোভারগণ নির্দিষ্ট প্রোগ্রামের মাধ্যমে নিয়মিতভাবে স্কাউট পদ্ধতিতে শিক্ষা ও প্রশিক্ষণ গ্রহণ করে থাকেন। স্কাউট পদ্ধতির মূল কথা হচ্ছে ক্রমোন্নতি ব্যবস্থা, যার মধ্যে রয়েছে স্কাউট আইন ও প্রতিজ্ঞা, নিজে কাজ করে শেখা, উপদল ব্যবস্থা, পরিবেশ সংরক্ষণ, ক্যাম্প এবং হাইকিং, পায়োনিয়ারিং এবং প্রাথমিক প্রতিবিধান সহ বিভিন্ন বিষয়ে দক্ষতা অর্জন এবং সমাজসেবা ও সমাজ উন্নয়নে অংশগ্রহণ। প্রতিটি দক্ষতা অর্জনের জন্য নির্দিষ্ট ব্যাচ রয়েছে, যেমন সেবা প্রশিক্ষণ ব্যাচ, পরিভ্রমণকারী ব্যাচ, পাঁচ দিনে একশো মাইল পায়ে হেঁটে পরিভ্রমণ করলে যেটা পাওয়া যায় আর কি। রোভার স্কাউটদের সর্বোচ্চ সম্মান অর্থাৎ অ্যাওয়ার্ড হচ্ছে প্রেসিডেন্ট রোভার স্কাউট অ্যাওয়ার্ড। বাংলাদেশে এ পর্যন্ত অনেকেই এটি অর্জন করেছে, যা একশো এগারোটিরও বেশি। এবং বর্তমানে বাংলাদেশে প্রায় বাইশশোটি রোভার দল রয়েছে, যাদের মধ্যে ঢাকা জেলাতেই রয়েছে দুশো সাতটি। এসব দলের মধ্যে কলেজ বিশ্ববিদ্যালয়ের অধীনে একশো একাত্তরটি এবং মুক্ত দলের সংখ্যা হচ্ছে ছত্রিশটি।
বাংলাদেশে স্কাউট কার্যক্রম অত্যন্ত শক্তিশালী। বিশেষ করে দেশটি দরিদ্র, জনবহুল ও দুর্যোগপ্রবণ হওয়ায় এখানে রোভার কার্যক্রম ব্যাপকভাবে প্রসার লাভ করেছে এবং দেশ ও বিশ্বাঙ্গনে প্রশংসিত হচ্ছে। উল্লেখ্য, স্কাউটের সংখ্যা, কার্যক্রমের ব্যাপ্তি, গুণগত মান বিচারে বাংলাদেশ বিশ্ব স্কাউট আন্দোলনের শীর্ষ পাঁচটি দেশের মধ্যে অন্যতম। এভাবেই বাংলাদেশ স্কাউটস এবং রোভার স্কাউটস এগিয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।